আসসালামু আলাইকুম। আবারও অনেকদিন পর আমরা চলে আসলাম আমাদের যে ফিমেল দুইটা ফাইটার ফিশ আছে, সেই দুইটা ফাইটার ফিশের হচ্ছে যে পানি, পানিগুলো আজকে চেঞ্জ করব। সর্বপ্রথমে আমরা হচ্ছে এক্সট্রা কিছু পানি নিয়ে নিলাম, একদম ফ্রেশ পানি। আর এই দুইটা হচ্ছে সাথে বাদাম পাতাও নিয়ে নিলাম। প্রথমে আমরা হচ্ছে কিছু অংশ পানি রাখবো নতুন পানির সাথে মেশানোর জন্য, যাতে মাছের পানির সাথে অ্যাডজাস্ট করতে সুবিধা হয়। সেজন্য আমরা আমাদের যে জার আছে সে জার থেকে সেভেন্টি পার্সেন্ট পানি নিলাম, নিয়ে মাছটাকে সুন্দরভাবে হাত দিয়ে ধরার চেষ্টা করতেছি। হাত দিয়ে ধরে আমরা ওই যেই পানিটা রাখলাম সেভেন্টি পার্সেন্ট, ওইটার মধ্যে হলো আমরা এটা রেখে দিব। পরবর্তীতে হচ্ছে হলো আমরা হচ্ছে এই পানিতে আবার হচ্ছে হলো নতুন পানি দিব, সাথে হচ্ছে এখানে যে সেভেন্টি পার্সেন্ট পানি রাখলাম ওই পানিটা অ্যাডজাস্ট করে দিব যাতে মাছের সুবিধা হয়। জারটা ভালোভাবে ধুয়ে আমরা হচ্ছে হলো একদম ফ্রেশ যে পানি আছে ওই পানিটা সর্বপ্রথম আমরা থার্টি পার্সেন্ট পানি ঢাললাম, ঢেলে দেন হচ্ছে হলো আমরা যে মগের মধ্যে যে থার্টি সেভেন্টি পার্সেন্ট পানি রাখলাম ওই পানিটা হচ্ছে আমরা আমাদের যে নতুন পানি আছে এই পানির মধ্যে আমরা এটা হচ্ছে অ্যাডজাস্ট দিয়ে দিলাম। পানি সহকারে মাছটাকে ছেড়ে দিব যাতে মাছটা হচ্ছে সুন্দরভাবে অ্যাডজাস্ট করতে পারে নতুন পানির সাথে। কারণ এটা সবাই জানে যে হচ্ছে নতুন পানির সাথে মাছের অ্যাডজাস্ট করতে অসুবিধা হয়, সেজন্য হচ্ছে আগের পানিটা দিলে একটু মাছের জন্য সুবিধা হয়, তাহলে হচ্ছে মাছ সুস্থ থাকে, অ্যাক্টিভনেসটা ভালো থাকে, আর মাছের হচ্ছে পানির সাথে অ্যাডজাস্ট করতে কোনো প্রকার কোনো ঝামেলা হয় না। দেন তারপরে হচ্ছে হলো আমরা পানিটা দেওয়া শেষ। তারপরে হচ্ছে আমরা হচ্ছে কিছু বাদাম পাতা দিয়ে দিব, অল্প কিছু সংখ্যক, যে বাদাম পাতাটা ছিঁড়ে কয়েক টুকরা বাদাম পাতা দিব যাতে মাছের পানিটা থেকেই তারা হচ্ছে কৃত্রিমভাবে কিছু খাবার পেতে পারে, সেজন্য হচ্ছে হলো আমরা বাদাম পাতাটা দিয়ে দিব, অল্প কিছু বাদাম পাতা। আর বাদাম পাতাটা ভিজলে নিচে চলে যায়, সেক্ষেত্রে এখান থেকে খাবার পায়। আর এটা হচ্ছে আমাদের আরেকটা জারের মাছ, এটা তো সেম প্রসেসে আমরা হচ্ছে হলো সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট জারের পানি নিব। দেন বাকিটা হচ্ছে আমরা থার্টি থেকে ফর্টি পার্সেন্ট হচ্ছে হলো আমরা আপনার যে ফ্রেশ পানি আছে ওই পানিটা দিব। ওই একই কারণ, যে কারণে হচ্ছে হলো আমরা আপনার মাছটা যাতে অ্যাডজাস্ট করতে পারে। আর এটা তো বাদাম পাতা দেওয়া আছে, পানিটা প্রপারলিভাবে দেওয়া আছে। আপনার আগেরটার মতো সেম প্রসিডিওরভাবে মাছটাকে সুন্দরভাবে হাত দিয়ে ধরলাম, ধরে হচ্ছে আমরা মগে যে সেভেন্টি পার্সেন্টের মতো পানি রেখেছি ওই পানিটার মধ্যে হচ্ছে মাছটাকে আমরা ছাড়বো। কারণ হচ্ছে আবারও আমরা বলতেছি, কারণ মাছ কিন্তু নতুন পানি পেলে মাছের সমস্যা হয়, তাই হচ্ছে আমরা হচ্ছে আগের যে পানি আছে ওই পানির সাথে নতুন পানি আপনার অ্যাডজাস্ট করে দেবো। আর মাছের কালারটাও আগের থেকে একটু কালারফুল হয়েছে। তারপরে হচ্ছে আমরা জারের যে অবশিষ্ট যে পানিটা আছে সে পানিটা আমরা ফেলে দিলাম। আর এটাকে হচ্ছে যে নর্মাল যে পানি আছে সে পানি দিয়ে ভালোভাবে আমরা ধুলাম, কারণ এটার মধ্যে ফানগাস অথবা কোনো কিছু যাতে না থাকে, একদম ফ্রেশভাবে ধুইলাম। আর একটা জিনিস সবার উদ্দেশ্যে বলবো আমি, যে যখনই আপনারা জার ধুন না কেন অথবা যে পাত্রে আপনারা মাছটা রাখেন না কেন, ওই পাত্রে কখনোই হচ্ছে ডিটারজেন্ট বা সাবান কোনো কিছু ইউজ করবেন না। তার কারণ হচ্ছে সাবান অথবা হচ্ছে আপনারা যদি কোনো ডিটারজেন্ট ইউজ করেন তাহলে হচ্ছে এটার একটা গ্যাস থাকে, সেই গ্যাসের কারণে মাছের অনেক অনেক ক্ষতি হয়, অনেক সময় প্রচুর পরিমাণ মাছ মারা যায়। তো ভালোভাবে এটাকে আমরা ফ্রেশ করলাম, করে হচ্ছে হলো আমরা যে মাছটা আছে জারের মধ্যে আমরা ঢালবো। সেভেন্টি পার্সেন্ট সিক্সটি পার্সেন্টের মতো পানি আছে, দেন হচ্ছে আমরা ফর্টি পার্সেন্ট হচ্ছে একদম ফ্রেশ পানি নিলাম। তো দুইটাই হচ্ছে হলো আপনার একসাথে হচ্ছে আমরা পানিটাকে অ্যাডজাস্ট করব, কারণ এটাতে একটু পানিটা আবার একটু বেশি লাগে, সেজন্য হচ্ছে দোনোটাই একসাথে পানি ঢালছি যাতে পানিটা ভালোভাবে মিক্সড হয়, যাতে মাছের কোনো প্রকার সমস্যা না হয়। আর আমি আবারও আরেকটা কথা আপনাদের বলতেছি যে আপনারা যখনই পানি চেঞ্জ করেন না কেন সম্পূর্ণ ফুল পানি কখনোই চেঞ্জ করবেন না, তাহলে মাছের জন্য পানির সাথে অ্যাডজাস্ট করতে খুবই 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 ঝামেলা হয়। এতে অনেক সময় আপনার মাছ মারা যাওয়ার সম্ভাবনা থাকবে আপনার। আর তারপরে হচ্ছে আমরা পানি দেওয়ার পর এটার মধ্যে হচ্ছে হলো অল্প কিছু ওই আগেরটার মতো যেভাবে হচ্ছে আমরা একটা বাদাম পাতার কিছু অংশ ছিঁড়ে আমরা হচ্ছে এটার মধ্যে আমরা দিয়ে দিব, যাতে হচ্ছে পরবর্তীতে কৃত্রিমভাবে কিছু খাবার সে উৎপাদন করে এখান থেকে খেতে পারে। আর ইনশাল্লাহ আপনারা আমাদের সাথে থাকবেন। আমরা অনেক দিন পর আবার এসেছি আপনাদের কাছে ভিডিও নিয়ে। আর আমাদের যে আগের যে মাছগুলো আছে এবং আরও যে মাছগুলো আছে ইনশাল্লাহ এখন থেকে প্রতিনিয়ত আপনারা হচ্ছে আমাদের এই পেজে প্রত্যেকটা জিনিসেরই আপডেট পেয়ে যাবেন।